হ্যালো এভরিওয়ান, আজকে ছুটির দিন, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি কৃষ্ণামকে নিয়ে একটু দোকানে। কদিন আগেই ব্লগে বলেছিলাম ওর একটা ছাতা ছিল, ওর খুব প্রিয়, সেটা ভেঙে গেছে। তো সেই কারণে মনটা ওর খারাপই ছিল। অনেক দিন ধরে বলছে মামা ছাতাটা কিনে দাও কিনে দাও। তো নিয়ে এসেছি দোকানে, দেখি কোনটা পছন্দ করে, ওকে সেরকম কিনে দেবো একটা।
Let's go up to the front.
এটা খুলে দে, এটা খুলে দে।
এটা পিঞ্চ করে একটু অনেক করে ভাবছি।
কোনটা ভালো?
Let's go see some more.
আর নেই, এই দুটোর মধ্যে চুজ করো।
No, Mama, please. Let's go. I need size or 9.
ওটা বড়দের, অ্যাডাল্টদের। দাও কি বলছে?
A little swirl. If I can pump this up.
এই যে নিয়ে এসছে, এবার ছাতা নিয়ে বাড়ির ভেতরেই ও ঘুরবে বল। হ্যাঁ কৃষ্ণা, বাড়ির ভেতরেই ছাতা নিয়ে এখন ঘুরবি বল।
Huh?
এই আজকে খেয়েছিলে টিফিনে?
খেয়েছো টিফিন? খেয়েছো টিফিন?
নিয়ে আসে, নিয়ে এসে।
খেয়েছো বিরাট?
You have to check it.
এই যে বৃষ্টি ঝমঝমে শুরু হয়েছে, ইনি নতুন ছাতা নিয়ে টেস্ট করতে বেরিয়েছেন ছাতা কাজ করে কিনা। বেশি দূর বৃষ্টিতে যেও না রাজা।
There's no water coming in.
মেঘ ডাকছে, ভালো মেঘ ডাকছে, ভালোই বৃষ্টি হচ্ছে। ছাতাটা ভালোই তো রে।
Just light getting on here.
ওই দিকটা একটু বেঁকে মতো উঠে মতো গেছে নাকি কাপড়টা?
Huh?
হ্যাঁ
Up. Where's this?
রে বাবা, বিদ্যুৎ চমকাচ্ছে রে, দিকে আয়। এখানে বৃষ্টি পড়লেই ঠান্ডা মতো পড়ে যায়, আবার রোদ উঠলেই গরম হয়ে যায় কদিন। এবার আস্তে আস্তে যখন ফল সিজন শুরু হবে, আর একটু কদিন পরে এবার ভালো ঠান্ডা পড়ে যাবে, এবং বৃষ্টি পড়তে পড়তেই ঠান্ডা চলে আসবে। চল ঘরে আয়।
Right.
Come here. This today we're having a severe weather storm at .com/city. It's slippery under there. It's a thunderstorm today. Look at the thunderstorm. It's severe. Ah, get in your shelter.
ওরে বাবা, চলে আয়, চলে আয়, চলে আয়, ভেতরে চলে আয়।
Come here. This is the best thunderstorm.
আজকে বাইরে এত বৃষ্টি পড়েছে, কপিল গিয়ে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছ খাবে ও, এত বৃষ্টিতে একটু ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে। তো এই এনে চট করে ডিফ্রস্ট করা হয়েছে, খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে। কতটা ডিফ্রস্ট হয়েছে জানি না, এই যে জল বেরোচ্ছে এখনো। তো নুন হলুদ দিলে একটু বেশি জল বেরোয়। তো এটা ডিফ্রস্ট পুরোপুরি হলে আমি এটা ভাজবো।
নো মিনস নো, এই পৃথিবীতে এখন নেই।
পাশে আমি খিচুড়িও চাপিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। নর্মাল মুগ ডালের খিচুড়ি, হালকা নিরামিষ, একদম মশলা টশলা ছাড়া খিচুড়ি। সাথে আমি না এই ইলিশ মাছের ভাজা তেলটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, খিচুড়ির ওপর দিয়ে খেতে বেশ ভাল লাগবে। আসলে খিচুড়িটা হালকা খিচুড়ি তো, তার মধ্যে ইলিশ মাছের গন্ধওয়ালা এই তেলটা বেশ দারুণ লাগবে। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়েছে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, এই ওয়েদারে খিচুড়ি আর ইলিশ মাছ কার না ভালো লাগে বলো? তোমরা বৃষ্টির দিনে কি খাও আমাদের কমেন্টসে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগ নিশ্চয়ই জানাবে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। চলো বাই।